সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেককে আবার জানাচ্ছি সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পঞ্চায়েত আশ্রমে নতুন চাকরি। ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। মাইনে 20 থেকে 28,000 টাকা থাকবে। শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লিকেশন করতে পারবে, ছেলে মেয়ে চাকরি পাবে আবেদন করলেই। 4/11/2025 তারিখে আবেদন শেষ হতে চলেছে। তো তোমরা বুঝতেই পেরেছো যে মাইনে 20 থেকে 28,000 টাকা রয়েছে এবং শুধুমাত্র ইন্টারভিউ হবে। পঞ্চায়েত আশ্রমে এই নিয়োগটি করা হচ্ছে। কোন পঞ্চায়েতের আশ্রমে এবং কোন ডিস্ট্রিক্টে এই আশ্রমটি আছে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি একটু সময় নিয়ে দেখো এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ভিডিওটি কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখতে হবে, তাহলেই বুঝবে। চলো, এই চাকরির জন্য আবেদন করার জন্য গ্র্যাজুয়েশন হতে হবে এবং গেস্ট টিচার হিসাবে এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভারতীয় নাগরিক হতে হবে এবং একটি গ্রাম পঞ্চায়েতের এলাকার বাসিন্দা হতে হবে। আবেদনকারীদের 21 থেকে বয়স হতে হবে, যেটা ক্যালকুলেশন করা হবে 1 জানুয়ারি 2025-এর মধ্যে, এবং মাধ্যমিক সার্টিফিকেট দেখিয়ে এখানে বার্থ সার্টিফিকেটের প্রমাণপত্র দিতে পারবে। কিভাবে রিক্রুটমেন্ট করা হবে? বেসিক ইন্টারভিউ বা রিটেন এক্সামিনেশন হবে এবং রিটেন এক্সামিনেশন হওয়ার পরে সিলেক্টেড করা হবে এই পোস্টে। কিভাবে আবেদন করতে হবে? Any resident under the judicials, মানে এই ডেভেলপমেন্ট ব্লকের বাসিন্দা হতে হবে, ঠিক আছে? তারাই একমাত্র এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে রয়েছে তার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং প্রকাশিত হয়েছে 10/10/2022-এ। এখানে দেখতে পা, সরি, 10/10/2025-এ আবেদনটি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে দুটো পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে শুধুমাত্র এসটিদের জন্য। এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিক রিক্রুটমেন্ট করা হবে। তারপরে যদি পারফরমেন্স ভালো থাকে সেই ক্যান্ডিডেটের, তাহলে সময়সীমা চাকরির বাড়িয়ে দেওয়া হবে। ভালো একটি চাকরি, যেখানে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদন করতে হবে তোমাদেরকে অফলাইনে এই অ্যাপ্লিকেশনটি ফর্মটা ফিল আপ করে। ফর্মটি কোথায় পাবে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে বা কিভাবে ডাউনলোড করবে সেটাও বলে দেবো। সেখানে ডাইরেক্টলি গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটি একটা প্রিন্ট আউট বার করে নিতে হবে। এবার যিনি আবেদন করবেন তার রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি এখানে দিতে হবে। যিনি আবেদন করবেন তার অ্যাপ্লিকেন্টস নেম, তার বাবার নাম, তার মায়ের নাম, তার অ্যাড্রেস এবং তার কাস্ট, তারপরে তার লিঙ্গ মানে জেন্ডার, তারপরে ন্যাশনালিটি বা রিলিজিয়াস, সমস্ত কিছু দিতে হবে। এবং কি কি ডকুমেন্ট দিতে হবে? আধার, ভোটার কার্ড, আধার কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, রেসিডেন্ট সার্টিফিকেট, গ্রাম পঞ্চায়েতের কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত দিতে হবে। আর যদি এই ডেভেলপমেন্ট ব্লকের যদি বাসিন্দা হয়ে থাকো তখন ওয়াই লিখবে, যদি না হয়ে থাকে নো লিখবে। ডেট অফ বার্থ দিতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং বার্থ সার্টিফিকেট দিতে হবে আবেদন করার সময়, এবং এক্সাম পাসের সার্টিফিকেট দিতে হবে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে ইয়েস বা নো দিতে হবে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সমস্ত কিছু এখানে দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেবে, সেটা মিলিয়ে দেবে, ইমেল আইডিটাও দেবে। এখানে টিক চিহ্ন দিয়ে ডেট, প্লেস এবং সিগনেচার করে তোমাদের পাঠিয়ে দিতে হবে এই ঠিকানার মধ্যে। কোন ঠিকানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এই ঠিকানার মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। সেটা 4/11/2025-এর মধ্যে। অফলাইনে 29/10/2025-এর মধ্যে শুরু হচ্ছে এবং শেষ হবে 4/11/2025-এর মধ্যে। পিওপিএস তপন, দক্ষিণ দিনাজপুরে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আন্ডারসাইন সেখানে ভেন্যু ইন্টারভিউ বা রিটেন টেস্টের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। আরও বিষয় জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেখানে পুরো বিষয়ভাবে জানিয়ে দেবো। ধন্যবাদ।